Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্রের সমাধান করার চেষ্টা করব। আজকে আমরা নমুনা প্রশ্নপত্রের 12-র থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো 12-র অঙ্কটি কি বলেছে, মিহিরদের পাঁচতলা বাড়ির ছাদের কোনো বিন্দু থেকে দেখলে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ ও গোড়ার অবনতি কোণ যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি হয়। বাড়িটির উচ্চতা যদি 16 মিটার হয় তবে মনুমেন্টের উচ্চতা কত? তো চলো শুরু করা যাক। আমরা প্রথমেই ছবিটা এঁকে নেব। দেখো 12-র অঙ্কটি প্রথমে আমরা ছবিটা এঁকে নেই। ঠিক এইটা এরকম করে আঁকলাম। এবার এই দেখো এই ছবিটা আঁকলাম। এবার আমার নাম দিই, এবি হচ্ছে পাঁচতলা বাড়ির, CDE, C হচ্ছে মনুমেন্ট। এইখান থেকে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি এবং এই পাদদেশের অবনতি কোণ 30 ডিগ্রি। দেখো আর এইটা হচ্ছে 16 মিটার, এইটাও সিডিও 16 মিটার হবে। তো দেখো এইখানে একটা বলার বিষয়, সেটা হলো যে এইটা অবনতি কোণ, অবনতি কোণ যা হবে তাই হবে কিন্তু এখানে উন্নতি কোণ, যেহেতু এরা পরস্পর একান্তর কোণ বলে। তাহলে চলো আমরা অঙ্কটি করতে শুরু করি। দেখো ধরি এবি হলো 5 তলা বাড়ি আর সি হলো মনুমেন্টের উচ্চতা। এবার দেখো আমরা এই এবিসি সমকোণী ত্রিভুজ, এবার লিখব ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ থেকে পাই, কি পাবো দেখো, এই এবি বাই বিসি সমান হবে tan 30 degree, বা এবি হচ্ছে 16 বাই বিসি সমান 1/√3, tan 30 ডিগ্রি মান 1/√3, বা বিসি সমান 16√3। এবার সমকোণী ত্রিভুজ এডিই থেকে পাই বা এইডি থেকে পাই। দেখো এইটা যখন 16√3 পেয়ে গেলাম তখন এডিও 16√3 মিটার হবে। তাহলে দেখো আমরা লিখব অতএব এডি is equal to 16√3 metre. এবার সমকোণী ত্রিভুজ এইডি থেকে পাই, এইডি থেকে পাই কি পাবো, DE by AD is equal to tan 60 degree. এবার ডি জানি না মান বসিয়ে দিলাম, আর এডির মান বেরিয়েছে 16√3 is equal to √3।
বা ডি সমান রুট থ্রি রুট থ্রি গুণ করলে 3, 3 দিয়ে 16 গুণ করলে 3 16 48। দেখো এইটুকু 16 আর এইটুকু ডি হচ্ছে 48। তাহলে অতএব সিই সমান কি পাবো? CD plus D, CD 16 D 48, যোগ করলে হবে 64। তাহলে এইখানে চেয়েছিল যে মনুমেন্টের উচ্চতা কত, তাহলে আমরা লিখে দেব অতএব মনুমেন্টের উচ্চতা 64 মিটার। দেখো আরেকবার দেখে নেওয়া যাক। বলেছে যে এবি হচ্ছে পাঁচতলা বাড়ি এবং পাঁচতলা বাড়ির ছাদ থেকে একটা মনুমেন্টের চূড়ার উন্নতিকোণ 60 ডিগ্রি এবং পাদদেশের অবনতিকোণ 30 ডিগ্রি। ছবিটা এঁকেছি, দেখো ছবি আঁকলে এই অঙ্কগুলো একদম পরিষ্কার জলজল করে। এবার দেখো এবি 16 হলে সিডিও 16 হবে, আর এইটা যদি অবনতি কোণ 30 ডিগ্রি হয় তাহলে এইখান থেকে এই বিন্দু থেকে এটার উন্নতি কোণ 30 ডিগ্রি হবে, যেহেতু অবনতি কোণ এবং উন্নতি কোণ পরস্পর একান্তর। এবার আমরা ধরে নিলাম, ধরি এবি হলো পাঁচতলা বাড়ি, সি হলো মনুমেন্টের উচ্চতা। ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ থেকে পাই এবি বাই বিসি, মানে এই ত্রিভুজটা এবিসি এই সমকোণী ত্রিভুজ থেকে পাই AB by BC is equal to tan 30 degree, বা এবির মান 16, তো 16 বসিয়ে দিয়েছি, 16 by BC is equal to 1 by root 3, বা বিসি is equal to 16 root 3, বা নয়, অতএব এডি is equal to 16 root 3 metre, যেহেতু বিসি আর এডি সমান তাই। আচ্ছা, এবার সমকোণী ত্রিভুজ এইডি এই ত্রিভুজ থেকে পাই ডিই, ডি মানে AD by AD is equal to tan 60 degree, বা ডি বাই 16 রুট থ্রি, এডির মান বসিয়ে দিয়েছে এখানে, is equal to tan 60 ডিগ্রির মান রুট থ্রি, বা ডি সমান 16 রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ, তো রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে থ্রি হয়, আর ওই 3 দিয়ে 16 গুণ করলে 348। অতএব সি সমান CD plus DE is equal to 16 plus 48 is equal to 64। অতএব মনুমেন্টের উচ্চতা 64 মিটার। তোমাদেরকে শেষে একটা কথা বলি অঙ্কটার শেষে, সেটা হলো দেখো এই ছবিটায় সিডি 16 আর ডি 48। দেখো এই ক্ষেত্রে ছবিটার সঙ্গে কিন্তু আমাদের অঙ্কের একটু অসঙ্গতি আছে। সে অসঙ্গতির কোনো সমস্যা নেই থাকলেও যেহেতু আমরা জানি না যে সিডি বড় হবে না ডি বড় হবে, তাই ছবিটা এমন করে এঁকেছি। তবে তোমরা একবার অঙ্কটি করা হয়ে গেলে পরে কিন্তু এইটা বড় করে আঁকবে, যেহেতু সিডি 16 আর ডি বেরোচ্ছে 48, তো স্বভাবতই ডিসি এর যা দৈর্ঘ্য হবে তার চাইতে ডি এর দৈর্ঘ্য অবশ্যই বড় হবে। তো যাক, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ছোট বড় হলে কোনো সমস্যা নেই। আমাদের মূল উদ্দেশ্য হলো অঙ্কটিকে সমাধান করা। এবার দেখো পরের অঙ্কটি কি বলেছে। দেখো 12 অথবা অঙ্কটি বলেছে সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রিতে পরিবর্তিত হয় তখন একটি টেলিগ্রাফ স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য 4 মিটার পরিবর্তিত হয়। উন্নতি কোণ যখন 30 ডিগ্রি হয় তখন ওই টেলিগ্রাফ স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো চলো ছবি আঁকা যাক। ছবি আঁকলে এই অঙ্কগুলো একদম পরিষ্কার হয়ে যায়। দেখো 12-র অথবা আমরা তাহলে ছবিটা এঁকে ফেলি। এটা অবশ্যই সমকোণী ত্রিভুজের মতো করতে হবে। এই দেখো, এবার এইটা হচ্ছে, আর একটু বড় করে দিই, ছবিটা বেশ বড় হলো, অসুবিধা নেই।
আর একটা দাগ দেব এখানে, যেটা 60 ডিগ্রির দাগ। এই হলো। দেখো আমরা এটা এ, বি, সি, ডি। দেখো সূর্য আছে এ অবস্থানে। এবার এইটা হচ্ছে একটা স্তম্ভ যার ছায়া পড়বে এইদিকে। এবার উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে যখন 60 ডিগ্রিতে যাবে তখন ছায়ার দৈর্ঘ্য কত পরিবর্তন হবে? 4 মিটার। এবার বলেছে যে যদি উন্নতি কোণ 30 ডিগ্রি হয় তাহলে ছায়ার দৈর্ঘ্য কত হবে? তো দেখো আমরা একটু এটাকে একটু বাড়িয়ে দিলাম, প্রথমে আঁকতে পারতাম। আচ্ছা, এইটাকে এ অবধি বাড়িয়ে দিলাম এবং এইটাও যোগ করে দিলাম। ছবিটা বেশ বড় হলো, তাতে কোনো সমস্যা নেই। আমাদের মূল উদ্দেশ্য অঙ্কটিকে সমাধান করা। দেখো এইটা যখন 30 ডিগ্রি হবে, এটা নাম দিলাম ই, তখন বি এই ছায়ার দৈর্ঘ্য কত হবে? আর আমাদের স্তম্ভ দূরত্ব একদম ঠিক থাকবে, যা আছে তাই থাকবে। তাহলে আর কিছু কিন্তু এখানে বলা নেই। তো দেখো আমরা শুরু করি। ধরি এ বি হলো স্তম্ভের উচ্চতা। বেশ, এবার সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই। সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই কি পাবো? এ বি বাই বিসি অর্থাৎ লম্ব বাই ভূমি হবে tan 60 degree বা এ বি বাই বিসি হবে √3, tan 60 degree মান √3। তো আমরা এখানে লিখে দিলাম। এবার দেখো বা এ বি সমান হবে √3 বিসি, এটা আমরা 1 নম্বর দিব। আবার আবার সমকোণী ত্রিভুজ, আবার সমকোণী ত্রিভুজ কি পাচ্ছি? এ বিডি থেকে পাই কি পাচ্ছি? লম্ব বাই ভূমি মানে BD is equal to tan 45 degree বা AB by BD মানে BC plus 4 is equal to 1, tan 45-এর মান 1, বা AB সমান BC plus 4, এইটা দিব 2 নম্বর। এবার এইখানে লিখব 1 নম্বর ও 2 নম্বর থেকে পাই রুট থ্রি বিসি, অর্থাৎ ডান পক্ষ ডান পক্ষ সমান করে দেব, root three BC is equal to BC plus 4 বা root three BC minus BC is equal to 4 বা বিসি কমন নিচ্ছি, root three minus one is equal to 4 বা BC is equal to 4 by root three minus one. আচ্ছা দেখো, বা ওপর নিচ হরের কর্ণিলেশন করবো, মানে ওপর নিচ আমি কি দিয়ে গুণ করছি? রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে গুণ করছি, তো root three minus one into root three plus one. এবার দেখো, আচ্ছা বা BC is equal to 4 into root three plus one, আচ্ছা দুবার ব্র্যাকেট দেওয়া হয়ে গেল, ঠিক আছে, আর নিচে হবে রুট থ্রির whole square minus one square. এবার দেখো, বা BC is equal to 4 into root three plus one by three minus one বা BC is equal to 4 into root three plus one by two হবে, টু টু কাটলো, অতএব BC is equal to কী পাচ্ছি? 2 into root three plus one. দেখো এবার আমরা এ বির মান বের করবো, 1 নম্বর থেকে পাই, 1 নম্বর থেকে পাই AB is equal to root 3 into 2 into root 3 plus 1। এইটা গুণ করলে কি হবে? 2 into 3 plus root 3। দেখো এই রুট থ্রি রুট থ্রি গুণ 3 হলো, আর এটার সঙ্গে গুণ করলে এটা হচ্ছে 2 বাইরে থেকে গেল, বা এটা কত হবে? 6 প্লাস 2 রুট 3। বেশ, এইবার সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কি আছে? ABE থেকে পাই, কি পাবো? AB by B সমান tan 30 degree, বা এ বির মানটা বসিয়ে দিচ্ছি 6 প্লাস 2 রুট 3 বাই বি সমান 1 বাই রুট 3, বা বিই সমান কি পাচ্ছি? 6 রুট 3 প্লাস এইটা রুট থ্রি রুট থ্রি থ্রি হয় গুণ করলে, আর 2 মানে 6, বা 6 কমন নিলে হবে রুট 3 প্লাস 1। আবার অঙ্কটি প্রথম থেকে ভালো করে দেখার চেষ্টা করো। দেখো এইখানে বলেছে যে সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হবে তখন এবি স্তম্ভের ছায়ার পরিবর্তন হবে 4 মিটার, অর্থাৎ এক্ষেত্রে 4 মিটার ছায়া দৈর্ঘ্য কমে যাবে। তো দেখো আমরা ছবিটা আঁকলাম, আর পরে বলেছে যখন উন্নতি কোণ 30 ডিগ্রি হবে তখন এই এবি স্তম্ভের ছায়া দৈর্ঘ্য কত হবে, এর কথা বির মানটা বের করতে হবে। তো দেখো ধরি এবি হলো স্তম্ভের উচ্চতা, এবি হলো স্তম্ভের উচ্চতা। সমকোণী ত্রিভুজ ABC থেকে, অর্থাৎ সমকোণী ত্রিভুজ ABC এইটা থেকে পাই কি পাচ্ছি? এবি বাই বিসি মানে লম্ব বাই ভূমি is equal to tan 60 degree, বা AB by BC is equal to root 3, tan 60 মান রুট 3, বা AB is equal to root 3 into BC, এটা 1 নম্বর দিয়েছি। আবার সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই কি পাচ্ছি এখানে? AB by BD। দেখো এই যে এইটা হচ্ছে ABD, এইটা হলো সমকোণী ত্রিভুজ ABD, এবং এর এবি বাই বিডি অর্থাৎ লম্ব বাই ভূমি সমান কি পাচ্ছি? ট্যান 45 ডিগ্রি, বা এবি বাই বিডি হচ্ছে BC plus 4 is equal to 1, tan 45 degree মান 1, বা AB is equal to BC plus 4, এটা 2 নম্বর। দেখো 1 ও 2 নম্বর থেকে পাই √3 BC is equal to BC plus 4 বা √3 BC minus BC, বিসিটা বাম দিকে আসলো মাইনাস হয়ে গেল, is equal ডান পক্ষে 4 আছে 4 থেকে গেল, বা এইখান থেকে বিসি কমন নিচ্ছি, √3 মাইনাস 1 হচ্ছে is equal to 4, বা BC is equal to 4 by √3 minus 1, বা বিসি is equal to হরের কর্ণেশন করছি, লব এবং হর কাটতে উপর নিচে আমরা √3 প্লাস 1 দিয়ে গুণ করে দিচ্ছি। দেখো এখানে কি হচ্ছে, বা BC is equal to 4 into √3 plus 1 by √3 square minus 1 square. দেখো এখানে একটা সূত্র করেছি, সেটা হলো A square minus B square সমান হয় A plus B into A minus B. এই আকারটা দেওয়া আছে, আমরা এই আকারটা করেছি। দেখো বা BC is equal to 4 into √3 plus 1, √3 whole square মানে 3 হয়, 1 স্কোয়ার 1, তো 3 মাইনাস 1, বা বিসি is equal to এই 2 দিয়ে 3 থেকে 1 বিয়োগ করে 2 হয়, এই 2 দিয়ে 4 কেটেছি অর্থাৎ 2 হয়েছে, 2 দুগুণে 4 ইন্টু √3 প্লাস 1, বা BC is equal to 2 into √3 plus 1। এবার 1 নম্বর থেকে পাই এবি is equal to ছিল ওখানে √3 বিসি, তো এখানে বিসির মানটা বসিয়ে দিয়েছি কত 2 ইন্টু √3 প্লাস 1, এবার গুণ করলাম √3 √3 কত 3, আর √3 ইন্টু 1 √3, আবার 2 দিয়ে গুণ করে দিলাম, তো এটা 3 দুগুণে 6 প্লাস 2 √3। এবার সমকোণী ত্রিভুজ দেখো ABE, এই সমকোণী ত্রিভুজের এবি বাই বি অর্থাৎ লম্ব বাই ভূমি সমান কত হবে ট্যান 30 ডিগ্রি। দেখো তাই করেছে এখানে এবি বাই বি সমান ট্যান 30 ডিগ্রি, বা এবি কত 6 প্লাস 2 √3, এই যে এখানে এবির মানটা বের করা হয়েছে এটা বসিয়ে দিয়েছে এখানে আমরা, by B is equal to 1 by √3, tan 30 ডিগ্রির মান 1 বাই √3, বা বি is equal to এই √3 দিয়ে গুণ করলে 6 √3 প্লাস √3 √3 3, আর এই 2 3 দুগুণে 6, বা 6 কমন নিলে √3 প্লাস 1। তাহলে আমরা লিখে দিব যে অতএব স্তম্ভটির, দেখো স্তম্ভটির ছায়ার দৈর্ঘ্য √3 প্লাস 1 মিটার হয়ে গেল। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। আর একটাই রিকোয়েস্ট করব তোমাদেরকে, যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। ভালো থেকো সবাই।